শারদীয় দুর্গাপূজা ও সাপ্তাহিক ছুটি মিলিয়ে আজ বুধবার পহেলা অক্টোবর থেকে শুরু হয়েছে টানা চার দিনের ছুটি। এই ছুটি চলবে আগামী শনিবার চার অক্টোবর পর্যন্ত। এরপর রোববার পাঁচ অক্টোবর থেকে আবারও স্বাভাবিক কর্মদিবস শুরু হবে। সরকারি ও অধিকাংশ বেসরকারি প্রতিষ্ঠানে আজ থেকেই ছুটি কার্যকর হলেও কিছু অফিস শনিবার খোলা থাকবে, ফলে সেখানে কর্মকর্তাদের জন্য ছুটি একদিন কম হতে পারে। সরকারি ও অধিকাংশ বেসরকারি প্রতিষ্ঠানে আজ থেকেই ছুটি কার্যকর হলেও কিছু অফিস শনিবার খোলা থাকবে, ফলে সেখানে কর্মরতদের জন্য ছুটি একদিন কম হতে পারে। সূত্র জানিয়েছে, দুর্গাপূজা উপলক্ষে পহেলা অক্টোবর নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী উপলক্ষে সরকারি ছুটি রয়েছে। এরপর তেসরা অক্টোবর শুক্রবার ও চার অক্টোবর শনিবার নিয়মিত সাপ্তাহিক ছুটি থাকবে। তবে এই ছুটি প্রযোজ্য হবে না জরুরি সেবা খাতে। বিদ্যুৎ, পানি, গ্যাস, ফায়ার সার্ভিস, হাসপাতাল পরিচ্ছন্নতা কার্যক্রম, বন্দর পরিচালনা, ডাক, টেলিফোন ও ইন্টারনেট সেবা স্বাভাবিকভাবেই চালু থাকবে। চিকিৎসক, নার্স, টেকনিশিয়ান ও ওষুধ সরবরাহ সংশ্লিষ্ট কর্মীরাও এই ছুটির বাইরে থাকবেন। এছাড়া ব্যাংক, ঢাকা স্টক এক্সচেঞ্জ ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ চার দিন বন্ধ থাকবে। আগামী রোববার সকাল দশটা থেকে পুনরায় পুঁজিবাজারে লেনদেন শুরু হবে এবং ব্যাংকিং কার্যক্রম চালু হবে। অন্যদিকে দুর্গাপূজা ও ধারাবাহিক ধর্মীয় উৎসব উপলক্ষে দেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান গত ছাব্বিশ সেপ্টেম্বর থেকেই ছুটিতে রয়েছে। মাসুদুল হক, Kaalchakra twenty four.